সবাইকে স্বাগতম। আজকে আমার YouTube channel mathematics by Abul ফজলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর একটা সৃজনশীল, এই সৃজনশীলটার সমাধান করবো ইনশাআল্লাহ। এই সৃজনশীলটা তোমাদের কাজে আসবে। এই সৃজনশীলটা আগে আমি লিখছি, এখানে তিনটা বীজগণিতিক রাশি দেওয়া, একটা হচ্ছে পি, একটা পি একটা রাশি, কিউ একটা রাশি, আর একটা রাশি, তিনটা রাশি। কয়টা রাশি? তিনটা রাশি। তো এইরকম তিনটা রাশি দেওয়া আছে। এই তিনটা রাশির একটা হচ্ছে প্রথমে ক নম্বর প্রশ্ন উৎপাদকের বিশ্লেষণ। তো ক নম্বর প্রশ্নের সঙ্গে কি উদ্দীপকের কোনো মিল আছে? ক নম্বর প্রশ্নের সঙ্গে উদ্দীপকের কোনো মিল আছে? কোনো কোনো সম্পর্ক নাই তো? আছে? এটা তো আছে, এটা উদ্দীপক, মানে এই উদ্দীপকের সঙ্গে ক নম্বর প্রশ্নের কোনো মিল থাকে না। ক নম্বর যে কোনো অধ্যায়তে হতে পারে। আর খ নম্বরটা দেখো কি উদ্দীপকের সাথে মিল আছে, ক নম্বরটা উদ্দীপকের সাথে মিল আছে। তাহলে চলো আমরা সুন্দর করে সমাধান করি। তাহলে ক নম্বরটার কি সমাধান? তাহলে তোমাদের প্রথমে লিখতে হবে যে ক নম্বরটা কি করাবো। তাহলে ক নম্বর, ক নম্বর উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে? তাহলে এটার হচ্ছে সমাধানটা হচ্ছে কোন বীজগণিতিক রাশিকে কোন বীজগাণিতিক কোন বীজগণিতিক রাশিকে দুই বা ততোধিক রাশি, দুই বা ততোধিক, দুই বা ততোধিক, দুই বা ততোধিক রাশির গুণফল রূপে, রাশির গুণফল রূপে। তাহলে কি লিখলাম? কোন বীজগণিতিক রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হলে তাকে উৎপাদকের বিশ্লেষণ বলে। এতটুকু দিলেই তাকে উৎপাদকে বিশ্লেষণ বলে, বিশ্লেষণ বিশ্লেষণ বলে। অথবা কেউ যদি দেয় যে শেষোক্ত রাশিটিকে শেষোক্ত রাশিগুলোকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলে, এভাবে বললেও হবে। তাহলে আমরা কি বুঝলাম? কোন বীজগণিতিক রাশিকে দুই বা ততোধিক রাশির দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হলে তাকে উৎপাদকের বিশ্লেষণ বলে। তাহলে এই জায়গাটাতে হলে দেওয়ার পরে কেউ যদি দেয় শেষোক্ত রাশিটিকে প্রথমোক্ত রাশির উৎপাদকের বিশ্লেষণ বলে, তবু হবে। আমি তোমাদের একটা সুন্দর একটা উদাহরণ দেই, এক্সাম্পল। তাহলে এই এক্সাম্পলটা আছে এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ এক্স প্লাস কত সিক্স। এটা একটা বীজগণিতিক রাশি না? এটা বীজগণিতিক রাশি। এটার উৎপাদক করবো, উৎপাদক করলে ধ্রুবপদকে ভাঙতে হবে, ভাঙলে উৎপাদকটা কি হবে? তিন দোকানে কত ছয়। তাহলে থ্রিটা বড় আগে নিলাম, থ্রি এক্স প্লাস কত এক্স, টু এক্স প্লাস কত সিক্স, তাহলে তিন দুগুণে ছয়। এটা উৎপাদক যদি করি তাহলে কত হবে? এক্স কমন নেবো, তাহলে এক্স প্লাস কত থাকবে? থ্রি প্লাস টু কমন নেবো, তাহলে কি থাকবে? X plus three. তাহলে কত হবে? এক্স প্লাস থ্রি, আর এটা কত হবে? X plus two. তাহলে দেখো এখানে বলেছি কোন বীজগণিত রাশিকে, তাহলে বীজগণিত রাশি কোনটা? এইটা, এটা বীজগণিত রাশি। এই বীজগণিত রাশিকে দুই বা ততোধিক, এটা কয়টা রাশি হয়েছে? দুইটা। দুই বা ততোধিক রাশির কি হয়েছে? গুণফল হয় নাই, এই গুণফল রূপে প্রকাশ করা হয়েছে। তাহলে এটাকে উৎপাদক বিশ্লেষণ বলে। কেউ যদি বলে এই শেষোক্ত রাশিগুলোকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলে, তবু হবে, কোনো সমস্যা নাই। তাহলে এইভাবে আমরা সংজ্ঞাটা লিখবো। তাহলে এভাবে সংজ্ঞা লিখলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের ক নাম্বার শেষ, সেটা লিখলে আমাদের দুই মার্ক পাই যাবো। এবার খ নাম্বার, কি নাম্বার? খ নাম্বারে দেওয়া আছে এইটা দেওয়া আছে। তাহলে এটাতে আমরা খ নাম্বার, এটার থেকে এক্স এর মান জিরো নয়, এক্স এর মান কি নয়? জিরো নয় হলে এটার মান নির্ণয় করতে হবে। Nine x square plus four divided কত? এক্স স্কোয়ার, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে খ নাম্বারের সমাধানটা করি। তাহলে খ নাম্বার কি দেওয়া আছে? তাহলে যেটা দেওয়া আছে এটা থেকে আমরা ক্যালকুলেশন শুরু করব। দেওয়া আছে কত? কিউ ইকুয়াল জিরো, মানে এই যে কিউ এটা রাশি না, তাহলে ওটা ইকুয়াল জিরো লিখলে আমাদের হয়ে যাবে। তাহলে কি লেখা আছে? কিউ ইকুয়াল কত? জিরো। তাহলে বা কিউ এর মান দেওয়া আছে, কিউ কত? থ্রি এক্স স্কোয়ার প্লাস কত? ফাইভ এক্স আর প্লাস কত? টু ইকুয়াল কত? জিরো। তাহলে এটা বাম পক্ষ, এটা কি ডান পক্ষ, এটা একটা বীজগণিত রাশি। এটার উভয় রাশিকে আমরা উভয় দিকে কি দ্বারা ভাগ করব? এক্স দ্বারা। কি দ্বারা? এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে? এক্স স্কোয়ার প্লাস কত? ফাইভ এক্স আর প্লাস কত? টু। এটাকে এক্স দ্বারা ভাগ, আর এখানেও এক্স দ্বারা ভাগ, দুটাকে এক্স দ্বারা ভাগ করা পারবো পারবো। তাহলে এক্সটা কি শুধু থ্রি এক্স স্কোয়ার কে ভাগ না ফাইভ এক্স টু সবগুলোকে ভাগ? মানে প্রত্যেকটা পদকে ভাগ করতে হবে, প্রত্যেকটা পদকে ভাগ করতে হবে। প্রত্যেকটা পদকে প্রথমে যদি এটা ভাগ করি তাহলে কত হবে? তাহলে এটা কয়টা এক্স? দুটো এক্স, এক্স স্কোয়ার আছে, তাহলে কাটে গেলে কত হবে? থ্রি এক্স থাকবে। কি থাকবে? তাহলে এখানে থাকবে থ্রি এক্স, আর এখানে কি থাকবে? এটা এক্স এক্স কাটা মনে মনে, তাহলে কি হবে? তাহলে এখানে কি থাকবে? ফাইভ। কি থাকবে? ফাইভ। আর এটা কি থাকবে? প্লাস টু বাই এক্স, কত? Two by x. কথা বুঝছেন? অনেকে এই ভাগটা অনেকে বুঝবে না, তার জন্য ভেঙে দিচ্ছি। দেখো এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, তো এই এক্সটা কি সবাই সবগুলা পদের নিচে আছে ধরতে হবে। তাহলে এটার নিচেও আছে, তাহলে এটা প্লাস আছে প্লাস, আবার এটা ফাইভ এক্স, আবার এটা নিচেও আছে, আবার এটা কত টু, আবার এটা নিচেও আছে, তাহলে সবগুলা। তাহলে এক্স এটা কয়টা আছে? দুটো আছে না? এটা কাটে দিলে কত? এটা এক্স থাকলো, তাহলে এটা কত হলো? থ্রি এক্স। কত এক্স? এটা এটা কাটে গেল, তাহলে এটা কত এক্স? ফাইভ শুধু। আর এটা তো কাটা যাবে না, এটা তো ধ্রুবপদ, আর এটা চলক, তাহলে এখানে কি হবে? টু বাই এক্স, এরকমই থাকবে। বুঝে গেল? তাহলে এভাবে। আর জিরো কে কোনো জিনিস দ্বারা ভাগ করলে কি হয়? কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে জিরো হয়। কি হয়? জিরো হয়। তাহলে বা দিলাম, এখানে কত আছে? থ্রি এক্স। কি এক্স? থ্রি এক্স, আর প্লাস কত? এটা টু বাই এক্স। এটা ধ্রুবপদ পার করে দিব, এখানে আছে প্লাস, পার করে দিলে কি হবে? মাইনাস হয়ে গেল। কথা বুঝছেন? এই পর্যন্ত কারো সমস্যা? তাহলে এই পর্যন্ত বুঝছেন। তাহলে এখন উভয় দিকে বর্গ করবো, কি করবো?
এইদিকে বর্গ এইদিকে বর্গ, দুই দিকে বর্গ করা যায় না? যায়। তাহলে উভয় পক্ষে বর্গ করলাম, তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কি A plus B whole square হয় নাই? তাহলে A plus B whole square সূত্র কোনটা? আমরা উৎপাদকের সূত্র করবো A plus B whole square সূত্রটা আমি তোমাদের লিখে যাচ্ছি। তাহলে A square plus A square plus কত টু এ বি প্লাস কত প্লাস বি স্কয়ার। তাহলে এখানে দেখো এর জায়গায় কি আছে থ্রি এক্স, কত এক্স? তাহলে থ্রি এক্স স্কয়ার হবে না? হবে না? হবে, তাহলে হবে থ্রি এক্স স্কয়ার আর প্লাস কত প্লাস টু ইন্টু এ, এর জায়গায় কি আছে থ্রি এক্স আর বি জায়গায় কত আছে টু বাই এক্স আর প্লাস বি স্কয়ার মানে টু বাই এক্স কত স্কয়ার হয়েছে। আর এইদিকে কি আছে? এইদিকে আছে ফাইভ, মাইনাসের উপর যদি জোড় থাকে, পাওয়ার যদি জোড় থাকে তাহলে কি হবে? মাইনাস আউট হয়ে যাবে না? অথবা এখানে দুই আছে মানে দুটো মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস। এক কথায় উপরে যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা প্লাস হবে। আর পাঁচটার পাঁচের বর্গ কত পঁচিশ, কত তাহলে টোয়েন্টি ফাইভ হয়ে গেল। যদি ফাইভ আছে সেই জন্য এটা হয়ে যাবে টোয়েন্টি কত ফাইভ। আমরা বুঝছি না বুঝি নাই? বুঝছি। তাহলে এখানে বা দিলাম, তাহলে এখানে কত তিনের উপর স্কোয়ার মানে কত থ্রি স্কোয়ার মানে নাইন আর এক্স স্কোয়ার, আর এখানে কত হইলো তাহলে এই এক্স এই এক্স কাটা, তাহলে এখানে কত হবে তিন দোকানে ছয় আর ছয় দোকানে কত বারো, তাহলে এখানে প্লাস কত হলো টুয়েলভ, প্লাস কত টুয়েলভ, আর এখানে প্লাস দুই দোকানে চার আর কত এক্স স্কোয়ার, আর এদিকে কত আছে টোয়েন্টি ফাইভ। এই পর্যন্ত বুঝে গেছে? কারো কোনো সমস্যা? এই পর্যন্ত আমরা বুঝছি। তাহলে এটার পরের অংশটা আমরা এদিকে করাই। তাহলে দেখো নাইন এক্স স্কোয়ার আমরা এ দিয়ে দিলাম বা নাইন কত এক্স স্কোয়ার আর প্লাস কত এই যে প্লাস ফোর বাই কত এক্স স্কোয়ার, এই টুয়েলভটা কি অবস্থায় যোগ, ওটা যদি পার করে দিই তাহলে কি হবে বিয়োগ, তাহলে এখানে কত আছে টোয়েন্টি ফাইভ আর বিয়োগ কত টুয়েলভ, এখানে কত হবে nine X square plus four by কত X square is equal to কত বারো থেকে এটা পঁচিশ থেকে বারো বাদ দিলে কত হয় তেরো। দেখো এই যে এই রাশিটা যেটা বের করলাম এই যে এটার মান নয়, হ্যাঁ তাহলে মানটা বের হয়ে গেছে কি না হয়েছে। তাহলে অতএব লিখবো নির্ণয় মান কত থার্টিন, নির্ণয় মান থার্টিন। এখন কারো কোনো প্রশ্ন থাকলে কও, কোন জাত কেউ বোঝে নাই, সবাই বুঝছে? হ্যাঁ, তাহলে এইরকম করে সুন্দর করে আমরা এই উৎপাদকটা করতে পারলাম। তাহলে এখন কি করতে হয়েছে P Q P Q R এর গসাগু নির্ণয়, কি করতে হবে লসাগু নির্ণয় করো। তাহলে এটা আমরা এখন নির্ণয় করবো। তাহলে এই জায়গাটাতে প্রথমে কি করলাম, তাহলে কিউ ইকুয়াল জিরো মানে কিউ এর মান এটা, এটা ইকুয়াল জিরো লিখলাম, উভয় পক্ষকে কি দ্বারা ভাগ করলাম এক্স দ্বারা ভাগ করলাম, কি দ্বারা এক্স দ্বারা ভাগ। এটা তো আমি ভেঙে ভেঙে দেখালাম, প্রত্যেকটা পদের নিচে এক্স আছে ধরে নিতে হবে, কথা বুঝছেন? এটা নিচে এক্স থাকলে এটা এক্স কাটা, তাহলে এটা থ্রি এক্স থাকলো, এটা নিচে এক্স থাকলে এক্স এক্স কাটা, তাহলে ফাইভ থাকলো, এটা নিচে এক্স মানে টু এই দুই এই পদটার নিচে এক্স মানে টু বাই এক্স, তাহলে ফাইভটা ধ্রুব পদ এটা পার করে দিলাম, মাইনাস হয়ে গেল, উভয় দিকে বর্গ করে নিলাম, কি করে নিলাম বর্গ, A plus A plus B whole square সূত্র বসালাম, A square plus two plus B square, আর এখানে পাঁচ পাঁচে পঁচিশ, আর মাইনাসটা কোথায় গেল যেহেতু এখানে কি আছে জোড় সংখ্যা বা স্কোয়ার আছে, তাহলে মাইনাসটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। তাহলে এখানে নাইন এক্স স্কোয়ার আর এটা টুয়েলভ, আর এটা এটা হলো টুয়েলভটা পার করে দিলাম, তাহলে পঁচিশ থেকে বিয়োগ হয়ে গেল, থার্টিন হয়ে গেল, নির্ণয় মান থার্টিন হয়েছে, হয়ে গেল। তাহলে সুন্দর করে আমরা করতে পারলাম। এবার আমরা আমাদের কত গ নাম্বারটা করলে আমাদের শেষ। তাহলে গ নাম্বারটা আসো আমরা করে ফেলাই। তাহলে গ নাম্বারটা কি আছে? গ নাম্বারটা এখানে দেওয়া আছে যে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তো লসাগু নির্ণয় করার আগে কি করতে হবে? এই যে এখানে পি কিউ আর এগুলোর উৎপাদক করতে হবে। কি করতে হবে? উৎপাদক। তাহলে এখানে গ নাম্বারটা আমরা প্রথমেই করি। তাহলে গ নাম্বারের পি ইকুয়াল কি দেওয়া আছে? থ্রি এক্স স্কোয়ার প্লাস কত না মাইনাস সিক্সটিন এক্স আর মাইনাস কত টুয়েলভ। তাহলে এইটা করার আগে আমাদের কি করতে হবে? এইরকম যদি থাকে তাহলে এখানে সহগ আছে কিনা দেখতে হবে। সহগ কত? এটাই থ্রি। এই সহগটা নিয়ে যে কার সাথে গুণ করতে হবে? টুয়েলভ এর সঙ্গে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হবে? তিন বারো কত? তিন বারো, তাহলে তিন বারো ছত্রিশ হবে। তাহলে তিন বারো ছত্রিশ হইলে তাহলে এটার গুণনীয়ক নির্ণয় করতে হবে। এমন গুণনীয়ক নির্ণয় করতে হবে যেন মাঝখানে যোগ বিয়োগ করে কত হয়? ষোলো হয়। তাহলে এটা ছত্রিশ, এটাও এটা গুণনীয়ক, তাই নয়? ছত্রিশের এটা একটা গুণনীয়ক। আরো গুণনীয়ক আছে, আর গুণনীয়ক গুলো কি কি? আবার ছত্রিশকে ছত্রিশ দেওয়া যাবে না, তাহলে ছত্রিশকে ছত্রিশ, তারপরে আবার কি দেওয়া যায়? আঠারো দোকানে ছত্রিশ দেওয়া যাবে, তাহলে আঠারো দোকানে ছত্রিশ, তাহলে সবগুলো ছত্রিশ হয়। তাহলে আঠারো থেকে দুইবার দিলে ষোলো হবে কিনা কোন হবে? তাহলে ওটা একটা নেওয়া যাবে না? যাবে। আর কি আছে? আবার তিন দিয়ে দিলে তিন, তিন বারো ছত্রিশ, আবার চার দিয়ে দিলে চার লং কত? চার লং ছত্রিশ, তাহলে নয় আর চার তো তেরো হয়, ষোলো তো মিলতেছে না, মিলতেছে? তাহলে এবার আঠারো থেকে যদি দুই বাদ দেয় তাহলে ছত্রিশ মিলে যাবে, যাবে কিনা? যাবে। তাহলে আমাদের উৎপাদকটা আমরা পেয়ে গেলাম। তাহলে প্রথমে কাজটা কি করলাম? এই ধ্রুবপদটা, এই যে সহগটা ধ্রুবপদের সাথে গুণ করলাম, গুণ করে কত হলো? ছত্রিশ। তাহলে ছত্রিশের কতগুলো উৎপাদক বের করলাম, এমন উৎপাদক নিব যেন মাঝখানের এই পদটা প্লাস মাইনাস করে কি হয়? মিলে যায়। কি হয়? মিলে যায়। তাহলে এখানে কি হলো? থ্রি এক্স স্কোয়ার যা আছে তাই থাক, আর মাঝখানের পদ, এই পদটা কি? এই মাঝখানের পদটাকে ভাঙবো। এই ভাঙাটাকে বলা হয় মিডিল টার্ম ব্রেকআপ। কি বলা হয়? বা মিডিল টার্ম ফ্যাক্টর। মাঝখানের পদটাকে ভাঙবো। তাহলে ভাঙার জন্য আমরা প্রথমে কি করব? ওই যে এখানে এই পদটা নিব। তাহলে এখানে কত আছে? এইটিন আছে না? তাহলে এখানে মাইনাস বেশি আছে না? তাহলে মাইনাস দিলাম এইটিন। তাহলে এইটিন এটা চলক কত? এক্স, তাহলে এক্স দিলাম। তাহলে এখানে তো আছে কয়টা? ষোলোটা। এখানে নিলাম কয়টা? আঠারোটা। তাহলে এখানে প্লাস কত দিব? টু এক্স। তাহলে আঠারো থেকে দুইটা বাদ, তাহলে ষোলো হবে না? তাহলে আঠারো আর দুই কিভাবে পাইলাম? এই যে এইভাবে উৎপাদক করে পাইলাম। কথা বুঝা গেছে? তাহলে এটা হয়ে গেল। তাহলে আর এখানে টুয়েলভ। তাহলে এইভাবে করে আমরা ভাঙলাম খুব সহজেই মজা করে। তাহলে এখানে কি দিলাম? থ্রি এক্স। কত X? Three X. Three X এখানে আছে, এখানে আছে। থ্রি দিয়ে এটা ভাগ করলে কত হবে? এখানে থ্রি কত আছে? Three x square. Three x square three দিয়ে ভাগ, থ্রি এক্স দিয়ে ভাগ, তাহলে থ্রি থ্রি কাটা, এখানে এক্স কয়টা? তাহলে এটা কাটলে কটা হবে? শুধু এক্স থাকবে না?
তাহলে এই দুটো পদ থেকে একই জাতীয় রাশি, ইংরেজিতে নাম কমন, কি কমন, একই জাতীয় রাশিগুলো আলাদা করবো। তাহলে এটার মধ্যে থ্রি আছে আর এক্স আছে, এটার মধ্যে থ্রি নাই, তিন ছয় আঠারো, ছয়টা থ্রি আছে, কয়টা থ্রি আছে? ছয়টা থ্রি, একটা তো এক্স আছে। তাহলে আমরা এটা থেকে থ্রি নিবো আর এক্স নিবো। তাহলে এখান থেকে থ্রি নিলাম আর এক্স নিলাম, কি নিলাম? থ্রি নিলাম আর এক্স নিলাম। তোমাদের আমি বলেছিলাম যে এটা ক্যারাম বোর্ড খেলা, কি খেলা রে? ক্যারাম বোর্ড খেলার সময় কলা গাছ খেলে না মানুষ? কলা কলা গাছ খেলার সময় কি করে? যে গেলে গুড়ি ফেলে যে সবাই কয় যে কটা এবার সাদা খেলা না কালো খেলা, তাই নয়? তাহলে এবার দুজনের মধ্যে খেলা, এই তাহলে কি দিতে পারবে? একটা থ্রি দিতে পারবে, একটা এক্স দিতে পারবে এই পটটা। তাহলে এই পটটা দিয়ে একটা থ্রি দিতে পারবে, একটা এক্স দিতে পারবে, পারবে না? কিন্তু এই পটটা যদি আরো একটা এক্স দিতে পারবে, কিন্তু এই আর দিতে পারবে? পারবে না। তাহলে এখানে কত থাকবে? শুধু এক্স থাকলো। এই থ্রি এক্স এর ভাগ করলে কি থাকবে? শুধু এক্স, আর মাইনাস আছে মাইনাস। আবার এই থ্রি এক্সটা দিয়ে আবার এই আঠারো এক্স কে ভাগ, মানে এইটিন এক্স কে আবার ভাগ, থ্রি দিয়ে ভাগ করলে কত হবে? তিন ছয় আঠারো, আর এক্স তো ভাগ করেছি, তাহলে এক্স এক্স কাটা, তাহলে শুধু কি থাকলো? সিক্স। কি থাকলো? সিক্স। তাহলে সিক্স দিলাম। তারপরে এখান থেকে কি কমন নিব? এমন জিনিস কমন নিব যেন এটাই হয়, কি হয়? এটাই হয়, মানে এক্স মাইনাস থ্রি হয়। তাহলে কি কমন যাবে? তাহলে এখানে plus two, plus two common নিলাম, টু দিয়ে চলে গেলে কি থাকলো? এক্স। তাহলে এটাতে ভাগ করবো, কিভাবে ভাগ করলাম? এই টু এক্স কে এই টু দ্বারা ভাগ, তাহলে টু টু কাটা, তাহলে কি থাকবে? এক্স। আবার এখানে টুয়েলভ আছে, তাহলে মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ কে টু দ্বারা ভাগ, তাহলে কত হবে? সিক্স। এই মাইনাস সিক্স, তাহলে কত হলো? Minus six. বুঝা গেল? এইভাবে উৎপাদকটা করলাম। কি করলাম? উৎপাদক করলাম, সব ভেঙে ভেঙে দেখিয়ে দিলাম কিভাবে। আসলে এটা কমন বলা হয়, কমন নেওয়া, কমন নেওয়া মানে একই জাতীয় রাশিগুলো বাদ দেওয়া, আলাদা করা। তাহলে এখানে একই জাতীয় একই জাতীয়, এটা মিডল ফ্যাক্টরের নিয়ম কি? থাকলো কয়টা পদ? তিনটা পদ। এখান থেকে কয়টা করলাম? চারটা। এখন হয়ে গেল কয়টা পদ? দুইটা। কয়টা? দুইটা। তাহলে এই এই পদটা কি একই জিনিস কি আছে? এইটা আর এটা একই না, তাহলে এইটা কমন নেই, তাহলে এক্স মাইনাস সিক্স নিয়ে নিলাম। আর এখানে কি থাকলো তাহলে? থ্রি এক্স, তাহলে এখানে থ্রি এক্স দিয়ে দিলাম। আর এখানে কি থাকলো? এখানে এক্স মাইনাস সিক্স নিয়ে নিলাম, এখানে কি থাকলো? Plus two. তাহলে এখানে পি পদের উৎপাদক করলাম। সেম ভাবে আমরা কিউ করব আর করব, কি করব? কিউ করব আর করব। তাহলে কিউ হলে কত হবে? Q three x square plus কত? ফাইভ এক্স আর প্লাস কত? টু। তাহলে তিন আর দুই গুণ করবো, তাহলে তিন দোকানে কত হবে? ছয়। তাহলে ছয়ের উৎপাদক কত? তাহলে ছয় যদি উৎপাদক নির্ণয় করি তাহলে কত হবে? তাহলে এখানে কত? তিন আর দুই, এটা উৎপাদক আছে না? তাহলে তিন আর দুই, তাহলে তিন আর দুই যোগ করলে কত হবে? পাঁচ হবে না? তাহলে ওটাই তো নেওয়া যাবে। তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত এক্স, থ্রি এক্স প্লাস কত এক্স, টু এক্স প্লাস কত? টু। তাহলে থ্রি এক্স টু এক্স কিভাবে পেলাম? এই যে থ্রি আর টু, তাহলে তিনটা এক্স আর দুইটা এক্স মিলে পাঁচটা এক্স মিলে যায় নাই? আবার এই তিন আর দুই সবগুলো গুণ করলে তিন দোকানে ছয় মিলে যায় নাই? গেছে। তাহলে এইভাবে আমরা ভাঙবো। তাহলে এখানে এই দুটো পদ থেকে কি কমন নেবো? থ্রি এক্স। কি কমন নেবো? Three x. Three x common নিলে এটা কি থাকবে? এক্স থাকবে। কি থাকবে? এক্স। তাহলে এখানে থ্রি এক্স যদি কমন নেই তাহলে আর কি থাকবে? কিছু থাকবে? কিছু নেই, মানে কি আছে? ওয়ান আছে। কি আছে? ওয়ান। কেন এখানে জিরো নিবে না কেন? জিরো নিলে তো থ্রি এক্স আর জিরো গুণ করলে তো জিরো হবে। এমন জিনিস নিতে হবে, মানে এমন সংখ্যা নিতে হবে যেন এটা আর এটা গুণ করলে কত? এই থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হবে না? আবার থ্রি এক্স আর ওয়ান গুণ করলে কত হবে? থ্রি এক্স। এখানে যদি জিরো দেই তাহলে থ্রি এক্স আর জিরো গুণ করলে কি থ্রি এক্স পাওয়া যাবে? যাবে না। সেই জন্য এটা তো গুণ করতেছি, সেই জন্য এটা ভাগ করলে কি হয়? কোনোদিন জিরো হয়?
মানে চার হোক চার দিয়ে ভাগ করেছে, তাহলে কি হবে? জিরো হবে না ওয়ান হবে? ওয়ান। বিয়োগ করলে কি হয়? বিয়োগ করলে জিরো হয়। এটা তো বিয়োগ নয়, এটা কি করছে? ভাগ, সেই জন্য ওয়ান হয়েছে। কি হয়েছে? ওয়ান। তাহলে আমাদের দুটো পদ থেকে কমন নেওয়া শেষ। এই দুটো পদ থেকে এবার কি কমন নিব? টু কমন নিব। তাহলে টু কমন নিলে এক্স প্লাস কত হয়ে গেল? ওয়ান। তাহলে সুন্দর করে এটা আমরা করলাম। তাহলে এখানে এটা দুটো পদ, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান। তাহলে কি কমন নেবো? X plus one. তাহলে এখানে কত হবে? এখানে হবে থ্রি এক্স প্লাস কত? প্লাস টু নিলাম, হয়ে গেল, হয়ে গেল। তাহলে থ্রি এক্স প্লাস টু হয়ে গেল। তাহলে এখানে আমাদের কিউটাও করা শেষ। এবার আমরা আর করবো, কি করবো? আর আর ইকাল কি আছে? থ্রি এক্স স্কোয়ার। কত x square? Three x square minus x আর মাইনাস কত? টু। তাহলে এখানে তিন দোকানে কত আছে? ছয়। তাহলে এখানে three x square minus three x আর প্লাস কত দিব? প্লাস টু এক্স আর মাইনাস টু। তাহলে দেখো থ্রি থেকে টু বাদ দিলে কত হয়? একটা হয় না? আর এটা তিন আর দুই গুণ করলে কত হয়? ছয়। এটা কি দুই না আসলে ছয়? ছয়। কারণটা কি এই তিনটাতে এটার সাথে গুণ হবে। তাহলে তিন দুগুণে কত? ছয়। তাহলে এই তিন আর দুই গুণ করলে কত? ছয়। আর তিনটা এক্স এর থেকে দুইটা এক্স বাদ দিলে কত হয়? মাইনাস এক্স হবে। তাহলে এখানে আমরা কি কমন নিব? Three x. Three x common দিলে কত হবে? এক্স মাইনাস কত? ওয়ান। আর এখান থেকে টু কমন দিলে হবে এক্স মাইনাস কত? ওয়ান। তাহলে এখানে কত হলো? তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান কমন নিলাম, আর এখানে কত হবে? থ্রি এক্স কত? Plus two. তাহলে এখন দেখো এইটা আর এটা মোটামুটি একই, তাই না? শুধু মাইনাস আর প্লাস আছে। তাহলে তিনটা উৎপাদকই আমরা করলাম, তিনটা যে রাশি ছিল তিনটা রাশিতে উৎপাদক করলাম। উৎপাদক করার পরে এই যে এইটা এইটা আর এইটা লসাগু করবো। তাহলে পি কিউ আর এটা কি কয়টা রাশি? তাহলে পি কিউ আর রাশি তিনটির উৎপাদক, রাশি তিনটির ল সা গু। কি করলাম? রাশি রাশি তিনটির লসা কি করব? গু করবো, তাই না? হ্যাঁ, তাহলে অনেকেই লসা গুর কথা শুনলে মনে হয় না হাসে, হাসির কিছু নাই। কারণটা কি? লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ কি গুণিতক, কি রে গুণিতক। তাহলে এই গুণিতক, এই গুফির এখানে অন্য গুণ হয়, সেজন্য এটা নিয়ে হাসার কিছু নাই। তাহলে এখানে কি হবে? তাহলে লসাগু করার সময় যেটা প্রথমে আছে, তাহলে প্রথমে যেটা আছে সেটা দুটাই নেই। তাহলে কি আছে? এক্স মাইনাস সিক্স এটা নিলাম, আর এখানে কি আছে? থ্রি এক্স প্লাস টু, এই দুটাও নিলাম। এখন এই দুটা, এই পদ দুটো যদি একটা রিপিট আসে তাহলে আর নিব না। তাহলে এটা থ্রি এক্স প্লাস টু এটাও আছে না, তাহলে এটাকে আর নিতে হবে? আর নিতে হবে না, শুধু x minus x plus one নিবো। তাহলে এক্স প্লাস ওয়ানটা নিয়ে নিলাম। আবার এটা দেখো থ্রি এক্স প্লাস টু আছে না? আছে, আছে। তাহলে কি আর নেওয়া যাবে? নেওয়া যাবে না। তাহলে কি নিবো? এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়ান তো নেই না, নিছি নেই না। তাহলে এক্স মাইনাস ওয়ান হলো কি? লসাগু। এখন যদি কি এটা সাজে লেখে তাহলে শোনাতে বড় লিখে এটা আগে লিখি। তাহলে এক্স প্লাস কত? ওয়ান, তারপরে কত? থ্রি এক্স প্লাস কত? টু, আবার কত? আবার হচ্ছে এই এক্স এক্স মাইনাস ওয়ান, আর এটা কত? এক্স মাইনাস কত? সিক্স। এটা হলো লসাগু। এখন তোমরা কি বলতে পারবে যে এটার গসাগু কত?
Three x plus two, good. তাহলে কারণটা কি? কারণ এই এই বীজগণিত রাশিতে গুণনীয়ক আছে থ্রি এক্স প্লাস টু, এটাতে থ্রি এক্স প্লাস টু, এটাতে থ্রি এক্স প্লাস টু, তাহলে এটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাই নয়? গসাগু হলে ওইটা হতো, আর লসাগু হলে এরকম করে এই কাটা বাদ হবে। তাহলে এই সুন্দর করে আমরা এই সৃজনশীলটা করতে পারলাম, পারলাম কিনা? তাহলে প্রিয় দর্শক, আমরা যারা অনলাইনে যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এরকম ভিডিও প্রতিনিয়ত পাবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।